Hello friends, welcome to Nexus. কেমন আছেন? চাকরির কিন্তু জ্বর আসতেছে। খাদ্য, এনএসআই, নিবন্ধন এবং প্রাইমারি এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু শীঘ্রই আসছে। ইতিমধ্যে গতকাল থেকে এনএসআই এবং খাদ্যের নিয়োগ আবেদন শুরু হয়ে গিয়েছে। খাদ্যের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখুন, এখানে সতেরোশো একানব্বইটি শূন্যপদ রয়েছে। বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা রয়েছে পঁচিশটি। চাকরির আবেদন শুরু হবে আটই এপ্রিল, অর্থাৎ গতকাল থেকে শুরু হয়ে গিয়েছে। আবেদনের শেষ সময়সীমা হবে সাতই মে। উপখাদ্য পরিদর্শক তেরোতম গ্রেড, পদের সংখ্যা চারশো উনত্রিশ। স্নাতক পাশ লাগবে, কিন্তু স্নাতক পাশ করতে হবে। আচ্ছা, আমি শুধু বেশি পদগুলো নিয়েই বলবো, বাকিগুলো আপনারা দেখে নেবেন। তারপর বেশি শূন্যপদ সংখ্যা হলো সহকারী উপখাদ্য পরিদর্শক। তারপর বেশি শূন্যপদ সংখ্যা হলো সহকারী উপখাদ্য পরিদর্শক পনেরোতম গ্রেড, পদসংখ্যা তিনশো সতেরো। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড, পদসংখ্যা চারশো ছয়ত্রিশ। মিল অপারেটিভ ষোলোতম গ্রেড, পদসংখ্যা একশো পঁচিশ। সাইলো অপারেটিভ ষোলোতম গ্রেড, পদসংখ্যা একশো চুয়াত্তর। তাছাড়া অন্যান্য পদগুলো কিন্তু রয়েছে, ওই পদগুলো আপনাদের বিবেচনা করতে হবে। এই চ্যানেলটিতে আমি চাকরি বিষয়ক স্টাডি ট্রিক্স নিয়ে আলোচনা করব, যেমন বিজ্ঞান, গণিত, বাংলা এবং ইংরেজি। তো এইগুলো নিয়ে আমি আলোচনা করব। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন।